আবার আমি আজাদ ভাইয়ের কাছে আসতে চাই, কিন্তু আসার আগে আমি একটি বক্তব্য উল্লেখ করতে চাই। আমরা সম্প্রতি দেখেছি যে ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে সংঘাত আমরা দেখছি বিভিন্ন জায়গায়। সে প্রসঙ্গে আজকে এবং গতকাল ছাত্রদলের একটু বক্তব্য আমি একটু উল্লেখ করতে চাই আজাদ ভাইয়ের উদ্দেশ্যে। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, জামায়াতের আমির মব সৃষ্টিতে ব্যস্ত আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় milestone ট্র্যাজেডিতে আহতদের পাশে দাঁড়াচ্ছে ছাত্রদল। তিনি আরও বলেছেন, কিছুদিন আগে শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে একটি আন্দোলন ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠন অংশ নেয়। সেখানে তারা জানায়, আন্দোলন চলবে ঠিকই, তবে জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না। যারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইতে দেয় না তাদের সঙ্গে কিভাবে ঐক্য হতে পারে তা আমি বুঝি না। তিনি আরও বলেছেন, ছাত্রলীগের কোনো নেতাকর্মীকে যদি ছাত্রদল পুলিশে দেয় তাহলে দেখা যায় ছাত্র শিবির এসে তাকে ছাড়িয়ে নিচ্ছে। এটি তাদের কৌশল। ছাত্রলীগের পরিচয়ে তারা রাজনীতি করে, পরবর্তীতে শিবিরের বিভিন্ন পর্যায়ে দায়িত্বে চলে যায়। এই চিত্র আমরা গাজীপুর, চকবাজার ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও দেখছি। তিনি আরও দাবি করেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গণ অভ্যুত্থান পরবর্তী সময় ছাত্রলীগের এক দুর্ধর্ষ ক্যাডারকে পরবর্তীতে সোহরাওয়ার্দী হল শাখা শিবিরের সভাপতির দায়িত্ব দেখা গেছে।
জামাতের আমিরের ভিজুয়াল কাজগুলো পুরো জাতির কাছে দৃশ্যমান। উনি কি করছেন? বাংলাদেশের রাজনীতিতে অনেকেই বিগত দিনে এ ধরনের লিডারশিপ দিয়েছেন, যারা দেশ এবং জাতির জন্য কাজ করেছেন, মানবিক কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। জামাতের আমির একজন তুষার ভাইয়ের মতো মেডিকেল সায়েন্সের ছাত্র, ডাক্তার। তো ওনাকে তো এই কথা বলা হয়েছে, আমার এলাকার একজন এমপি ছিলেন বিএনপির, বলে পল্লী চিকিৎসক। এখন আমি যদি তুষার ভাইকে কথাটা বলি আপনি মানবেন? উনি তো গ্যাজেটেড ডক্টর, তো ওনাকে যদি পল্লী চিকিৎসক বলেন। তো যাই হোক, আমরা যখন প্রতিবাদ করছি, লোকাল এলাকায় বিক্ষোভ হয়েছে, উনি ওই পয়েন্টটাকে সেরে এসে ক্ষমা চেয়েছেন। যাই হোক, আমরা এটা ক্ষমা করেছি। তিনি মব তৈরি করছেন, আর ওনাদের চেয়ারপারসন ভারপ্রাপ্ত উনি মানুষের পাশে দাঁড়িয়েছেন। হ্যাঁ, উনি সহানুভূতি প্রকাশ করেছেন, আমরাও করেছি। আমি আজকের এই অনুষ্ঠান থেকেও সহানুভূতি শোক প্রকাশ করছি, মাগফিরাত কামনা করছি। কিন্তু আর জামায়াতের আমির the first man, যিনি ওখানে তার লিডারশিপ নিয়ে প্রথম হাজির হয়েছেন। শুধু এই ঘটনা নয়, বাংলাদেশে আপনি অসংখ্য ঘটনা পাবেন। চট্টগ্রামে যে একটা ইন্ডাস্ট্রি বিস্ফোরণ হলো, রাত্রিবেলায় উনি ছুটে গিয়েছিলেন ঘটনার পরপর।
সিলেটের বন্যার কাহিনী আমরা জানি, কিভাবে উনি উদ্ধারকর্মে ভূমিকা রেখেছেন। তিনি শুধু milestone স্কুলে গিয়ে থামেন নাই, আবার চলে গেলেছেন লাশের পিছিয়ে পিছিয়ে সেই বার্ন ইউনিটে ঢাকা মেডিকেল সেবার জন্য কর্মীদেরকে আহ্বান জানিয়েছেন, দেশবাসী আহ্বান জানিয়েছেন, ব্লাড দেওয়ার জন্য বলেছেন, চিকিৎসার খোঁজ নিয়েছেন এবং নিজের সেখানে ঘোষণা করেছেন প্রাথমিকভাবে 50 লক্ষ টাকার চিকিৎসা বাবদ তাদের অনুদান, পরিবারের জন্য পুনর্বাসন, সরকারের কাছেও দাবি জানিয়েছেন।
জি
তো যে মানুষটি এভাবে ভূমিকা পালন করেন, তো তার ব্যাপারে যে এ বক্তব্য জাতি কীভাবে নেবে, এই বিবেচনা আপনি করেন।
জি, আমরা এই বক্তব্য স্পষ্ট করেছেন আপনি। এবার শিবির সম্পর্কে
এরপর শিবির সম্পর্কে যেটা বলা হচ্ছে, শিবিরের জন্য তো চিরাচরিত, আমিও তো শিবির করা লোক, হ্যাঁ,
জি আমরা জানি যে আপনি ছাত্র শিবিরের নেতৃত্ব পর্যায়ে ছিলেন।
এই পর্যায়ে আমরা দায়িত্ব পালন করেছি। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তখন সভাপতি, সে সময়েই তো প্রথম শুরু হলো শিবির রক কাটে। কি কাটে, কিভাবে কাটে, কোথায় কাটে, এটার কোনো এভিডেন্স নেই। হ্যাঁ, একটি ঘটনাকে বলা হয়, সেটা কোনো রক কাটার ঘটনা নয়, এটা একটা সন্ত্রাস অস্ত্রবাজির মধ্যে একটু প্রতিরোধ ছিল, ওই যে জাতীয় পার্টি ছাত্র সমাজের সাথে হয়েছিল। তো এগুলো বড় লম্বা ঘটনা, বিবরণ এখানে সংক্ষিপ্ত পরিসরে দেওয়ার সুযোগ নাই। তো সেই সময়ে কারা এগুলো করেছে, এই অপপ্রচারে ছিল কিন্তু যারা এই 54 বছর দেশটাকে বিভাজিত রূপে পরিচালিত করেছে, সেই জায়গাতে কিন্তু আমরা কিন্তু সরে আসছি। আমাদের মধ্যে নতুন আকাঙ্ক্ষা এবং নতুন চিন্তাধারা তৈরি হয়েছে নতুন প্রজন্মের কাছে, আবার আমরা সেই জায়গায় ফিরে যাচ্ছি। তার মানে এই দেশটাকে আপনি যে ফেসিজম বা ফেসিস্ট বলতেছি, এই ফেসিস্টের উত্থানটা হয়েছে তো বিভাজনের রাজনীতির সুযোগ নিয়ে, সে স্পেসকে আমরা এখনো অব্যাহত রাখবো, এখনো দিতে থাকবো। এখন শিবিরের যে ঘটনাগুলো আপনি বলেছেন, জাতীয় সঙ্গীত নিয়ে আপনি বলেছেন, যেদিন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের দাবিতে সেদিন যে ইয়াটা হয়েছিল সমাবেশ বা ছাত্রদের, তো সেই জায়গায় কে বা কারা দিয়েছে আজ পর্যন্ত আপনি প্রুভ করতে পারছেন? ছাত্র শিবির জামায়াত ইসলামী দুই পক্ষ থেকে কিন্তু একটা প্রতিবাদ এসেছে, কিন্তু পাল্টা চ্যালেঞ্জ তো ঠিক করেন নাই। তাহলে আপনি যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে তারা ইন্টারন্যাশনালি শিবিরের দায়ভার চাপানোর জন্য এই ঘটনা ঘটান নাই, অথবা ছাত্রদের আন্দোলনে ফাটল ধরানো করেন নাই, অথবা ইস্যু ডাইভার্ট করেন নাই, এটা কীভাবে বলবেন? এরপরে আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চকবাজারের ঘটনায়, তারপর থানা থেকে আসামি ছাড়ান, গাইবান্ধা কি হয়েছে ঘটনা কি জানেন না আপনি? থানা থেকে কারা আসামি ছাড়াই আনছে, আমাদের একটা ঘটনা তো আপনি দেখাতে পারবেন না।
অবশ্যই সবাই আমরা মিডিয়ায় জানি যে কথা।
চকবাজারের ঘটনা হচ্ছে যে লোকটা চাঁদাবাজি করেছে তাকে সে একসময় যুবলীগ করতো, পরে যুবদল, যুবদল থেকে বহিষ্কৃত, তাহলে আপনি বহিষ্কৃত হওয়া বলতেছে আপনি, এই যে যেটা আমি ও বলতেও চাই না, যেহেতু একটা পলিটিক্যাল ব্যাপার, আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সুসম্পর্ক রক্ষার বিষয় এখানে আছে, এই জন্য আমি সহনশীলভাবে কথাটা বলতে চাচ্ছি যে এই বিষয়গুলো যে করা হচ্ছে, আপনারা তাদেরকে চাঁদাবাজি যারা করছে বহিষ্কার করতেছেন, কিন্তু এগুলো তো বন্ধ হচ্ছে না। কিন্তু আবার দায়ভার চাপানোর সময় যারা এগুলোর সাথে নাই, দূরতম সম্পর্ক নাই, বরং চাঁদাবাজি বন্ধের জন্য ভূমিকা রাখছে। শিবিরে যে বিশাল মিছিল, সেটা আপনি দেখেন কি স্লোগান দেয়া হয়েছে, তারা তো চাঁদাবাজদের প্রতিরোধ করার ঘোষণা দিয়েছে। তো সেই সংগঠনকে আপনি এবারে চাঁদাবাজির জন্য আপনি দায়ী করবেন, মামলার আসামি থানা থেকে ছাড়ানোর কথা বলবেন, এটা জাতি তো গ্রহণ করবে না।
জি, বলে ছাত্রদল ছাত্রলীগের নেতাকর্মীকে পুলিশে দিলে, ছাত্রদল পুলিশে দিলে শিবির সেটি ছাড়িয়ে নিয়ে যাচ্ছে, যেটি এটা বলছে।
এটা রাহা মিথ্যা কথা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিষয়টা কিন্তু তাই, আমার নিজের ক্যাম্পাস, আমার রেগুলার যোগাযোগ আছে সেখানে।
আরেকটি যে সোহরাওয়ার্দী হল শাখা শিবিরের সভাপতির দায়িত্ব দেখা গেছে ছাত্রলীগের একসময় দুর্ধর্ষ ক্যাডার।
এটা কোনো ধরনের শিবিরের সাথে সম্পৃক্ততা এই ঘটনায় নাই। আমি চ্যালেঞ্জ করলাম, প্রমাণ করতে পারলে তখন আমি সে ব্যাপারে নিজের পক্ষ থেকে আমি ক্ষমা চাই।